এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সরাসরি আমরা TV Sokal YouTube চ্যানেলে মানে আমরা আবার লাইভে একটা উপস্থিত হয়েছি, কেননা এই যে কালীগঞ্জের উপনির্বাচন রীতিমতো, আর এই উপনির্বাচনের একটা দশম রাউন্ডের শেষে গণনা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী এগিয়ে রয়েছেন এবং দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির প্রার্থী আশিস ঘোষ, তৃতীয় স্থানে রয়েছে বাম জোট প্রার্থী কাবিলউদ্দিন শেখ। তো আপনাদেরকে জানিয়ে রাখি, 26-এর নির্বাচনের আগে যে একটা প্রভাব বা ফ্যাক্টর, সেটা 23 রাউন্ড পর্যন্ত গণনা হতে পারে। শেষ পর্যন্ত এই মার্জিনটা কতটা শাসক দলের পক্ষে একটা র্যাঙ্কিং হতে পারে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়ে রয়েছেন 47,079টি ভোটে, বিজেপির প্রার্থী ভোট পেয়েছে, প্রাপ্ত ভোট হচ্ছে 20,585টি, অন্যদিকে কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে 16,566টি। অর্থাৎ নবম রাউন্ড শেষে 10 রাউন্ড গণনা চলছে রীতিমতো। এবং নির্বাচন কমিশনের থেকে আমরা যে ওয়েবসাইট থেকে যে খবরের আপডেট পাচ্ছি এবং সেখান থেকেই রীতিমতো গণনা কেন্দ্রে রাজ্য রাজনীতির একটা নতুন চমক, আর সেই চমক শেষ পর্যন্ত কি হতে পারে এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমরা রাজ্য রাজনীতিতেই তুলে ধরার চেষ্টা করেছি দর্শক বন্ধুগণ। তবে খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এছাড়াও যে রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই এখন কালীগঞ্জের দিকে ব্যবধানটা তৃণমূলের বাড়লেও পরবর্তী 26-এর ব্যবধানটা কোন দিকে এগিয়ে যায়, এটাই শুধু বাই ইলেকশন উপনির্বাচনের সব আপডেট সব ধরনের কিন্তু বোঝা যেতে পারে। তো আপনাদের সঙ্গে যখন আমরা আজকে লাইভে এসে কিছুটা কথোপকথন বললাম, চিত্রটা আপনারাও বুঝতে পারলেন যে কালীগঞ্জটা তৃণমূল যেহেতু 2021-এর নির্বাচনে জয় হয়েছিল এবং সেই উপনির্বাচনটা শাসকের পক্ষে একটা রায় যাবে, কিন্তু বিশেষ অঙ্গে বা ভূমিকা হিসেবে দশম রাউন্ড শেষ গণনার প্রক্রিয়া কিন্তু রীতিমতো। আর আপনারা থাম্বনেল বা রীতিমতো দেখে বুঝতে পারছেন যে 26-এর লড়াইটা বিজেপি বনাম তৃণমূলের মধ্যে কি কতটা ফ্যাক্টর হতে পারে, সেটার উপরে কিন্তু রাজ্য রাজনীতিতেই একটা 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 কর্মসূচি বলা যেতে পারে। তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে এসেই উপস্থিত হয়েছি। দেখুন, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। যখন একবারে বিজেপি ও কংগ্রেসের মধ্যে একটা টক্কর হচ্ছিল, মানে ভোট টানাটানি, কেউ প্রথম, কেউ দ্বিতীয়, কেউ তৃতীয় হচ্ছিল, কিন্তু রাজ্য রাজনীতিতে সেই রকম একটা ব্যবধান, সেই ব্যবধানটা কতটা বাড়তে পারে আর এই ব্যবধানে 26-এর লড়াই কতটা টিকে থাকতে পারে, সেই ব্যাপারটা কিন্তু আপনারা অবশ্যই জানাতে পারবেন বা জানতে পারবেন। কিন্তু কালীগঞ্জের উপনির্বাচনে শেষ পর্যন্ত আমরা ধরে নিয়েছিলাম যে গেরুয়া ঝড় হবে, কংগ্রেসের প্রার্থী যদি কিছুটা সামথিং 40-50 হাজার ভোট কাটতে পারলে বিজেপির জয় একটা নিশ্চিন্তে ছিলই। কিন্তু যা হোক, এবার কালীগঞ্জের উত্তরে মেরু দক্ষিণে বয়, সবুজ সংকেতে এবার গেরুয়ার কি 26-এ ঝড়, এটা একটা বাস্তবে। এবং সেই চিত্রগুলো সামাজিক মাধ্যমে আপনাদেরকে পার্ট 1 পার্ট 2 করে তুলে ধরার চেষ্টা করব এবং সেগুলো আপনারা দিকে দিকে কিন্তু বাংলার মানুষজন বুঝতে পারছেন যে কালীগঞ্জের উপনির্বাচন নিয়ে এই পরিসংখ্যানটা কি হতে পারে, সেই পরিসংখ্যানটা আগামী দিনে পশ্চিমবঙ্গে কি পরিবর্তন হাওয়া আসবে না পরিবর্তনের আবহাওয়া চেঞ্জ হবে, সেটার উপরে বাস্তবে একটা নির্ভরশীল আমরা দেখতে পাচ্ছি। টিএমসির প্রার্থী আলিফ আহমেদ, তিনি তার জয়ের ব্যবধানটা আরও বাড়তে পারে। 23 রাউন্ড গণনা হতে চলেছে, কিন্তু দশম রাউন্ড গণনা শেষে তৃণমূলের প্রার্থী ভোট পায়, প্রাপ্ত ভোটের সংখ্যা 47,079টি। অন্যদিকে বিজেপির প্রার্থী আশিস ঘোষ, তিনি একমাত্র হিন্দু প্রার্থী, তিনি ভোট পায় 20,585টি। অন্যদিকে কংগ্রেস জোটের প্রার্থী তারা ভোট পায় 16,566টি। তো বলাই যাচ্ছে যে এবার রাজ্য রাজনীতিতেই সেই রকম একটা প্রভাব বা ফ্যাক্টর হিসেবে কতটা কাজে লাগাতে পারে 26-এর নির্বাচনে, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা জানতে পারছি বা আপনাদেরকে জানাচ্ছি। দশম রাউন্ডের গণনা শেষে কিন্তু প্রতিক্রিয়াগুলো দিকে দিকে কিন্তু একটা উন্নত মানের একটা কার্যকর্তা বা বিভিন্ন রকমের ইস্যু বা বিভিন্ন প্রতিশ্রুতি কিন্তু পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের ইস্যু কিন্তু সংখ্যালঘু জেলাতে ফের কিন্তু সবুজ সংকেত ঝড় আমরা দেখতে পাচ্ছি বা পেয়েছি। আমরা এর আগেই বলেছিলাম যে তৃণমূলের ব্যবধানটা বাড়বে, তৃণমূল জয়ী হবে, কেননা 21-এর নির্বাচনে ওই আসনটি তারা জিতেছিল, 16-তে তৃণমূলকে হারিয়ে কংগ্রেস জয় হয়েছিল। তো বাস্তবে 26-এর সেই আসনটি তৃণমূলের হাতছাড়া হয়ে বিরোধীদের রাজনৈতিক দলে যেতে পারে। তাই সহজ সরলে অনুপাতে আপনাদের সঙ্গে যখন আমরা লাইভে এসে কিছুটা কথোপকথন বা কিছুটা প্রকাশ্যেই আমরা যখন একেবারে রীতিমতো কাউন্টিং কাস্টম মানে যখন গণনা চলছে রীতিমতো এবং নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে বা নির্বাচন কমিশন যেগুলো কথোপকথনগুলো তিনি একেবারে সরজমিনে তুলে দেখার পর চিত্রটা একেবারে উল্লাস করে তিনি পৌঁছে দেওয়ার একটা বার্তা দিয়েছিলেন। তবে রীতিমতো কালীগঞ্জের উপনির্বাচনে ভোটের একটা ইভিএম বা বিভিন্ন মেশিন বা বিভিন্ন যন্ত্রপাতি কিন্তু যারা সরকারের কর্মচারী তারাই তৃণমূলকে ভোটটা দিয়েছে স্বাভাবিকভাবে। তাই তৃণমূল ব্যালট পেপারে যেটা এগিয়ে থাকার একটা ভোট গণনা হয়নি বলে এমনটাই সংবাদ মাধ্যমে বিভিন্ন আমরা দাবি শুনছিলাম। তবে রাজ্য রাজনীতিতেই সেই রকম একটা প্রভাব বা ফ্যাক্টর হিসেবে কতটা রাউন্ড গণনা শেষ পর্বে, দশম রাউন্ড গণনা শেষেই কিন্তু একটা পর্যালোচনা হতে পারে। সেই পর্যালোচনাতেই আপনাদের সঙ্গেই আমরা সার্ভে রিপোর্ট তথ্য বিশ্লেষণ করে তুলে ধরার চেষ্টা করছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এখন দুপুর 1টা বাজতে চলল, কিন্তু আর মাত্র কয়েক আর মাত্র আধ ঘন্টার মুহূর্তেই চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। এই চিত্র সামাজিক মাধ্যমে কিন্তু আমরা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। কালীগঞ্জের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনের ভোটের ফলাফল শুধু পশ্চিমবঙ্গ তা নয়, পাঞ্জাব এবং কেরালাতে রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে বিজেপি হিন্দু ভোট এলাকাতে সেখানে ভালো মার্জিন টেনেছে এবং মুসলিম সংখ্যালঘু এলাকাতে সেখানে কংগ্রেস কিছুটা মার্জিন তারা টেনেছে। অর্থাৎ ভোট কাটাকাটি অঙ্কে এবং লক্ষ্মীর ভাণ্ডার ইস্যু তৃণমূলের প্রভাব পড়েছে। আরও বলছি যে হিন্দু হোক মুসলিম হোক প্রত্যেক লক্ষ্মীর ভাণ্ডারের দিকে কিন্তু এগিয়ে গিয়ে তৃণমূলের পক্ষে রায় দিয়েছে। কিন্তু এবার 47,000 সামথিং 79টি ভোটে দশম রাউন্ডের শেষেই ভোট পেয়েছেন অর্থাৎ তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ। অন্যদিকে বিজেপির প্রার্থী যিনি রয়েছেন তিনি হচ্ছেন আশিস ঘোষ, 20,585টি ভোট পেয়েছেন। সর্বনিম্নভাবে কংগ্রেসের যিনি প্রার্থী অর্থাৎ কাবিল উদ্দিন শেখ, তিনি ভোটের প্রাপ্ত সংখ্যা বলছে 16,566টি। তাহলে পশ্চিমবঙ্গের অবস্থায় 26-এর বিদায়ের কতটা ঘন্টা বাজতে পারে? 26-এ কি তৃণমূলকে হটানো কি সহজ সরল? সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল অবশ্যই আমরা দেখতে পাবো। কেননা কালীগঞ্জে প্রথম স্থানে তৃণমূল এগিয়ে, দ্বিতীয় স্থানে বিজেপি, তৃতীয় স্থানে কংগ্রেস। তবে কার্যত কালীগঞ্জের ভোটাররা কাকে ভোট দিল, কোন হিসেব অনুপাতে? কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার, সরকারের প্রতিশ্রুতি, প্রোগ্রাম বিভিন্ন রকমের সেই মতাবেগ অনুযায়ী সেটাই নিয়ে কিন্তু সার্ভে রিপোর্টে একটা বিশেষ অঙ্গীকার ভূমিকা হিসেবে আমরা কিন্তু জানতে পারছিলাম দর্শক বন্ধুগণ। তবে 23 রাউন্ড গণনা হতে পারে বলে এমনটাই নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে মানে সূত্রের খবর অনুযায়ী আমরা জানতে পারছি। তবে রাজ্য রাজনীতিতেই একটা প্রভাব বা ফ্যাক্টর, সেই ফ্যাক্টরটা একেবারে রীতিমতো সেটা কাজে লাগাতেই শাসক বনাম বিরোধী মরিয়া। তো আপনারা জানেন যে কালীগঞ্জের উপনির্বাচনের একটা পরিস্থিতি নিয়ে ভারতীয় জনতা পার্টি তাদের প্রস্তুত ছিল যে সংখ্যালঘু জেলাতে তৃণমূল তো এগিয়ে থাকবেই। তো স্পষ্টভাবে সেটাই নিয়ে পশ্চিমবঙ্গের অবস্থা কি হতে পারে, পশ্চিমবঙ্গের হালচাল অবস্থা কি হতে পারে, এই নিয়ে আপনাদের সঙ্গে আমরা পর্যালোচনা করে বোঝানোর চেষ্টা করছি। লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব কালীগঞ্জে পড়েছে, তাহলে 26-এ তো প্রভাব পড়তে পারে, তাই না? 26-এই প্রভাব পড়তেই পারে, না পড়ার কোনো কারণ নেই। কিন্তু রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই কালীগঞ্জে একটা উপনির্বাচনের প্রভাব বা বিস্তারিতভাবে সেটাই একটু সরজমিনে তো একটা দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে কালীগঞ্জের মানুষজনের একটা পরিবর্তনের হাওয়া এসেছিল দশম রাউন্ডের শেষে।
অনেকটাই কিন্তু রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে। তবে এবার সর্বনিম্নভাবে কালীগঞ্জের উপনির্বাচনটা নিয়ে একেবারে মানুষ ভেবেছিল যে পরিবর্তনের হাওয়া আসবে, কিন্তু সেই পরিবর্তন না, এই পরিবর্তনের হাওয়া হচ্ছে রাজ্য রাজনীতিতেই শাসক দলের পক্ষে মানুষ রায় দিল ভোটাররা। ভোটার দিকে কি কোনো রকমের কি প্রভাবিত ভাবেন না, আসলে তৃণমূলকেই মানুষ বেছে নিয়েছে এই উপনির্বাচনে। কিন্তু সামাজিক মাধ্যমে বলছে যে এই উপনির্বাচনে ভোটটা দিতে দেওয়াই এবং না দেওয়াই মানুষের একটা উপনির্বাচনে একটা আগ্রহ ছিল যে কালীগঞ্জটা কি হতে পারে, কালীগঞ্জের প্রতিফলনটা কি হতে পারে। সেখানে বিজেপি দ্বিতীয় স্থানে এগিয়ে রয়েছেন, মানে দ্বিতীয় স্থানটা রয়েছেন। তবে এই দ্বিতীয় স্থান মানে এক প্রকার হাওয়া কিন্তু অন্যতম খোশমেজাজ বলা যেতে পারে এবং পাশাপাশি রাজ্য রাজনীতিতেই সেইগুলো একটা এফেক্ট বা ফ্যাক্টর হওয়ার চান্স আমরা সেখানেই দেখতে পাচ্ছি। তো স্পষ্ট হচ্ছে, আমরা সেই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং বাস্তবে সেই রাজ্য রাজনীতিতেই একটা প্রভাব, বিস্তারিত হয় প্রভাবগুলো আমরা দেখতে পাচ্ছি। তবে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশাপাশি রাজ্য রাজনীতিতেই কালীগঞ্জের উপনির্বাচনের ভোটের যে প্রভাব, সেই উপনির্বাচন এবং গণনা কেন্দ্রে আর এক প্রভাব, তো স্পষ্টভাবে সেই কালীগঞ্জের দিকে একটু নজর দিতেই হচ্ছে। প্রাপ্ত ভোট তৃণমূলের 47,079টি ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী আশিস ঘোষ তিনি ভোট পেয়েছেন 20,585টি, এমনটাই খবর। কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন শেখ তিনি ভোট পেয়েছেন 16,566টি। তবে এই ব্যবধানটি খুবই, মার্জিনটা খুবই কম, অর্থাৎ যদি বলা হয় তাহলে সামথিং 4,000-এর কিছু কাউন্টিং, 3,500-এর। তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই আমরা সেটাই নিয়ে স্পষ্ট করে তুলে ধরছি। দশম রাউন্ডের শেষেই কিন্তু বিজেপি সেকেন্ড পজিশনে রয়েছে, কংগ্রেস থার্ড, তৃণমূল কংগ্রেস 1 নম্বরে। তো বিষয়টা হচ্ছে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এছাড়াও আপনাদের যে রায় বা জনগণের গর্জন তা কিন্তু স্পষ্ট হয়েছে, এই স্পষ্ট বার্তায় ইঙ্গিত। তো স্পষ্ট বার্তায় বা ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণভাবে যে কালীগঞ্জের নির্বাচনে যে একটা ভোটের একটা র্যাঙ্কিং, সেই কালীগঞ্জটা দেখে মানুষ অনেকটাই কি লক্ষ্মীর ভাণ্ডার দিকে এগিয়ে গেল। আসলে সেই জেলাটা হচ্ছে সংখ্যালঘু, সেই বিধানসভা কেন্দ্রটি, তার জন্য এই অবস্থাটা হয়।
তবে সর্বনিম্নভাবে আপনারা TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন খবরের আপডেট থাকলে অবশ্যই ভিডিওটি একটু পাশে থাকার একটা অঙ্গীকার বা ভূমিকা হিসেবে আমরা আপনাদের দরবারে উপস্থিত হয়েছি আজকে লাইভে অনুষ্ঠানের মাধ্যমে। তবে দশম রাউন্ডের শেষেই বিজেপির একটা গেরুয়া ঝড় ওঠার কথা ছিল, সেই সব এলাকাতে সেই সব এলাকার একটা ভোটার বা প্রভাবিত মানুষ কাকে ভোট দিচ্ছে সেটার উপর নির্ভরশীল। দেখুন, তৃণমূল প্রার্থী আলিফ আহমেদ 47,000-এরও বেশি ভোটে তিনি এগিয়ে। তো এই স্পষ্ট বার্তা বা ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় বার্তা বা ইঙ্গিত আমরা সেই ব্যাপারটা নিয়েও যাচাই করতে চলেছি। সেটাই নিয়ে একটা কার্যত রাজনৈতিক মহলে সেটা একবার ঘুরপাক খাচ্ছে। আরও একবার জানিয়ে রাখি, খুবই সংক্ষেপে বলছি, কালীগঞ্জের উপনির্বাচনে বিজেপি দ্বিতীয় স্থানে রয়েছে, টিএমসি প্রথম স্থানে এবং কংগ্রেস তৃতীয় স্থানে। তো এবার বিজেপি এক প্রকার হাওয়া কিন্তু অন্যতম ঘুরে যাচ্ছে। বিজেপির প্রার্থী ভোট পায় সম্ভবত আশিস ঘোষ 20,585টি এবং রাজ্য রাজনীতিতেই তো একটা ভালো করে যে একটা র্যাঙ্কিং বা সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই প্রভাব বা বিস্তীর্ণভাবে আমরা কালীগঞ্জের দেখলাম যে লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলের পক্ষে রায় হলো, কিন্তু ভোট গণনা যে র্যাঙ্কিং বলছে তো একেবারে স্পষ্টভাবে সেটাই নিয়ে কিন্তু একেবারে স্পষ্ট, আর সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই একটা প্রভাব বিস্তীর্ণভাবে দেখা যাচ্ছে। কংগ্রেসের প্রার্থী ভোট পায় 16,566 দশম রাউন্ডের শেষে গণনা, বিজেপির প্রার্থী ভোট পায় 20,566, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মানে সরাসরি আলিফ আহমেদ ভোট পায় সরাসরি 47,079।